আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মরিশাসের বেকারির ভিসা সম্পর্কিত কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই বেকারির ভিসাতে বর্তমান সময়ে এখন যেতে গেলে কেমন খরচ লাগতে পারে এবং এই বেকারি ভিসা আদৌ এখন খোলা আছে কিনা, অনেকে আমাদেরকে ব্যাপারটা নিয়ে আসলে কনফার্ম করতে বলেছেন যে ভাই আদৌ এখন বেকারির ভিসা খোলা আছে কিনা যদি একটু বলতেন। তো আজকে আমরা মরিশাসের ভিসা সম্পর্কিত তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব মরিশাসের ভিসা সংক্রান্ত তথ্যগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, মরিশাস দেশটা কিন্তু অনেক সুন্দর দেশ, আফ্রিকা মহাদেশের একটি দেশ। দেশটা ছোট হলেও কিন্তু এখানকার পরিবেশ মানে সব কিছু কিন্তু ইউরোপ কান্ট্রির মতন এবং আমাদের প্রচুর বাংলাদেশি ভাই সেখানে এখন পর্যন্ত বিভিন্ন সেক্টরে কিন্তু কাজ করছে। তো বিগত দিনগুলো থেকে আমরা দেখে আসছি যে মরিশাসের যে ভিসাটা মূলত এটা কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ আছে। তবে রিসেন্টলি আপনার সরকারিভাবে আপনার যে বেকারির ভিসাতে মূলত বর্তমান সময় এখন কিন্তু কর্মী নিয়েছে, এক কথাতে বেকারির কাজে ভিসা তো একরকম কোম্পানির ভিসা, কিন্তু বেকারির কাজে বর্তমান সময়ে কিন্তু কর্মী নিচ্ছে। তো অনেকে আমাদেরকে মানে কনফিউশনে আছেন আসলেই কি বেকারির ভিসা বর্তমান সময় এখন কি খোলা আছে কিনা। দেখেন আমরা বিভিন্ন জায়গা থেকে তথ্য নেওয়ার চেষ্টা করেছি এবং সর্বশেষ যে তথ্য পেয়েছি যে বর্তমান সময়ে আপনার বেকারির ভিসা কিন্তু এখন চালু আছে, আপনারা যেতে পারেন এই ভিসাতে। এবং এখানে বর্তমান সময়ে যদি ঢুকতে চান এক্ষেত্রে আপনাকে প্রায় দেখা যাচ্ছে যে তিন থেকে চার পাঁচ মাস আপনাদেরকে কিন্তু সময় দিতে হবে। এখন অনেকেই বলেন যে ভাই আমি ফাইল দিয়েছি, আমার কাজটা হচ্ছে না কেন, এক মাস হয়েছে। ভাই একটু সময় দিতে হবে আপনাদেরকে, এতটা তাড়াতাড়ি এতটা সহজে কিন্তু ভাই একটা দেশে আসলে ভিসা করে যাওয়াটা কিন্তু অসম্ভব বর্তমান সময়ে। আর বুঝতে পারছেন বাংলাদেশি পাসপোর্ট মানেই কিন্তু অভিশাপ, ঠিক আছে? যে কোনো কান্ট্রিতে ভিসা করতে গেলে এখন ঝামেলা হচ্ছে। তো যাদের চিন্তাভাবনা আছে মরিশাস যাওয়ার, তারা বর্তমান সময়ে শুধুমাত্র এই বেকারির কাজের উপরে কিন্তু এখন যেতে পারবেন, এছাড়া অন্য ভিসাতে যাওয়ার কিন্তু সুযোগ নেই। সুযোগ আছে কেমন, যেমন ধরুন আপনার সরাসরি একজন ওয়ার্কার, স্কিল ওয়ার্কার, দক্ষ কর্মী, দেখা যাচ্ছে যে এডুকেশনাল কোয়ালিফিকেশন ভালো, বড় একটা পর্যায়ে তিনি যেতে চাচ্ছেন, যেমনটা ধরেন ডক্টর, শেফ, নার্স, ঠিক আছে, ইঞ্জিনিয়ার, সুপারভাইজার, এইসব পদে যারা যেতে চায় তারা কিন্তু যেতে পারে সরাসরি আপনার কোম্পানির সাথে কথা বলে, ডিরেক্ট কোম্পানি তা মানে বাংলাদেশ থেকে তাদেরকে কিন্তু নেওয়ার মানে নিয়ে থাকে, ঠিক আছে? এভাবে কিন্তু হয়। কিন্তু আমরা সাধারণ লেবার, সাধারণ কর্মী যারা যেয়ে থাকি তারা কিন্তু সহজে হয় না, যতক্ষণ না পর্যন্ত বিভিন্ন কোম্পানি আপনার ভিসা মূলত দিয়ে থাকে, ঠিক আছে? তো এখন বেকারের ভিসাতে বর্তমান সময় ঢুকতে গেলে দেখা যায় খরচের কথা যদি বলতে হয়, মরিশাস দেশটি কিন্তু ছোটো কান্ট্রি, এখানে ইনকামও যে ভাই লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায় ব্যাপারটা কিন্তু তা না। তো সেজন্য খরচটাও কিন্তু খুব বেশি হয় না। এই দেশটিতে মূলত দেখা যায় যে আড়াই থেকে তিন লক্ষ টাকার ভিতরেই মূলত বিভিন্ন এজেন্সি নিয়ে থাকে। এখন যেহেতু ভাই মরিশাসের অন্যান্য ভিসা বন্ধ আছে, যতক্ষণ না পর্যন্ত ভিসা অ্যাভেলেবল হবে ততক্ষণ পর্যন্ত খরচ কিন্তু বেশি পড়বে। তো বর্তমান সময়ে এখন কিন্তু দেখা যাচ্ছে যে তিন থেকে চার লক্ষ টাকার ভিতরে বিভিন্ন এজেন্সি কিন্তু কাজ করছে এই মরিশাসের ভিসা নিয়ে। ভাই যদি কোনো এজেন্সি আপনাকে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা নেয়, আমি বলবো যে ভাই এত টাকা খরচ করে না যাওয়াটাই উচিত, কারণ এখানে গেলে আপনি যে আহামরি স্যালারি পাবেন, বহুত ইনকাম করতে পারবেন, ব্যাপারটা কিন্তু তা না, ঠিক আছে। দেখা যায় যে তিরিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ হাজারের ভেতরে কিন্তু সাধারণভাবে আসলে স্যালারিটা হয়ে থাকে, ঠিক আছে। তো বর্তমান সময় এখন স্যালারি আগের তুলনায় কিন্তু কিছুটা ইনক্রিজ হয়েছে। তো যদি আপনার কোম্পানি ভালো হয়, সুযোগ সুবিধা ভালো পেয়ে থাকেন, তাহলে দেখা যাচ্ছে কিছুটা ইনকাম আপনি বেশি করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, কোনো এজেন্সিকে আপনার অন্য কোনো কাজের উপরে এখন আপনারা ফাইল দিয়েন না, তাহলে কিন্তু সমস্যাতে পড়তে পারেন। যেহেতু এখন পর্যন্ত অফিসিয়াল কোনো আপডেট নেই বিভিন্ন রকম কাজের, সে কারণেই শুধুমাত্র বেকারি কাজের উপরে আপনারা ফাইল দিতে পারেন। এবং কবে নাগাদ এই ভিসাটা ওপেন করতে পারে আমরা সেই বিষয় নিয়েও কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন। আমরা চেষ্টা করছি আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে নিয়ে আসার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।